kose dekhi 25-এর আমরা কিছু শর্ট প্রশ্নে চলে এসেছি। তোমাদের এটা বি মানে নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যে তা লিখি, মানে সত্য মিথ্যা তোমাদের এক ধরনের। তো প্রথমটা কি বলছে, ত্রিভুজ এবিসি এর কোণ বি 90 ডিগ্রি, এবি সমান সমান বিসি হলে কোণ সি ইকুয়ালস টু 60 ডিগ্রি। এটা সত্য নাকি মিথ্যে এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে একটা ত্রিভুজ বলেছে, তোমরা একটা জিনিস জানো ত্রিকোণমিতির এই চ্যাপ্টার মানে আমাদের সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজ আর একটা বোঝাই যাচ্ছে কারণ কোণ বি সমান সমান সমকোণ মানে 90 ডিগ্রি বলেছে, তার মানে এইটা বি হবে, এটাকে তাহলে এ নাম দেবো আর এটা অটোমেটিক্যালি সি হয়ে যাবে। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রে আরেকটা জিনিস বলে দিয়েছে যে এবি সমান সমান বিসি যদি হয়ে থাকে, মানে এই বাহুটা এবং এই বাহুটা যদি সমান হয়ে থাকে তাহলে কোণ সি সমান সমান 60 ডিগ্রি হবে। আচ্ছা ভালো কথা। তো আমরা একটা জিনিস হিসেব করি, সিটাকে আমরা থিটা ধরি, তাহলে যদি সি কোণটা থিটা হয়ে থাকে তাহলে এর বিপরীতে রয়েছে লম্ব আর নিচে রয়েছে ভূমি। তাহলে আমরা একটা কাজ করি, থিটার মান বের করতে হবে, তো মানে থিটা সমান সমান 60 ডিগ্রি এটা প্রমাণ করতে হবে। তাহলে ট্যান থিটা লিখলাম, আর ট্যান থিটা মানে কি জানি, লম্ব বাই ভূমি, লম্ব কত এবি আর ভূমি কত বিসি। এবি আর বিসি তো সমান, সমান হলে কি হবে, তারা কেটে যাবে, পড়ে থাকবে কত 1। তাহলে ট্যান থিটা সমান সমান যদি 1 হয় তাহলে থিটা সমান সমান কত হয়, থিটা নিশ্চয়ই 45 ডিগ্রি হবে, কারণ ট্যান এর 45 ডিগ্রি মানে 1 ভ্যালু হয়। যাই হোক, তাহলে আমরা বুঝতে পারলাম যে থিটার মান কত 45 ডিগ্রি, কিন্তু এখানে বলেছে সি 60 ডিগ্রি, তাহলে এটা কি সত্য না মিথ্যে? নিশ্চয়ই তার মানে এটা মিথ্যে, মিথ্যা, তাই তো? এটা তোমাদের অ্যান্সার। চলে আসে এবার দ্বিতীয়টা। দ্বিতীয়টা কি বলছে, PQ একটি বাড়ির উচ্চতা। আচ্ছা একটা বাড়ি রয়েছে যার উচ্চতা PQ, আচ্ছা ঠিক আছে, উচ্চতা এরকম ভাবে ধরলাম PQ, QR ভূমি, আচ্ছা ভূমি QR, তাহলে QR এখানে নিশ্চয়ই আর রয়েছে, তাহলে QR ভূমি হয়ে গেল। পি বিন্দু থেকে আর বিন্দুর অবনতি কোণ, আচ্ছা পি বিন্দু থেকে আর বিন্দুর অবনতি, অবনতি বলতে নিচের দিকে, তাহলে সেই অবনতি কোণ, এবার অবনতি কোণ আঁকবো কি করে, আমরা একটা ইমাজিনারি লাইন আঁকবো বলেছিলাম, তার সাথে এই কোণটা হবে অবনতি কোণ। তাহলে ওই কোণটা অবনতি কোণ কত বলেছে SPR, তাহলে আচ্ছা এখানে একটা দাগই টেনে দিই SPR, তাহলে PR তো এখানে রয়েছে, তার মানে এইটার নাম হবে S, তাই তো? তাহলে SPR হয়ে গেল। এই কোণটা হচ্ছে অবনতি কোণ যদি হয়ে থাকে, তাহলে বলেছে কোণ SPR সমান সমান কোণ PRQ, PRQ, আচ্ছা মানে বলেছে এই কোণটা সমান সমান এই কোণটা, এটা কি সম্ভব, মানে এটা কি সত্য না মিথ্যে? অবভিয়াসলি তোমরা এক মানে চান্সেই দেখে বলবে যে হ্যাঁ এটা তো সত্য। কেন? কারণ আমরা জানি যখন দুটো সমান্তরাল সরলরেখা এরকম ভাবে দুটো সমান্তরাল সরলরেখা যায় এবং তাকে একটা এরকম ছেদক ছেদ করে, তখন তার এই কোণটা সমান সমান এই কোণটা হয়। এটা কোন কোণের নিয়ম? একান্তর কোণের নিয়ম, তাই তো? তার মানে কি এক্ষেত্রে এই কোণটা সমান সমান এই কোণটা হবে, একদমই তাই, ঠিক। তার মানে এই যে এরা বিবৃতিটা দিয়েছে এটা সত্য, তার মানে এখানে তোমরা লিখে দেবে সত্য বলে অ্যান্সার। যাই হোক, এই দুটো তোমাদের সত্য মিথ্যে ছিল। এই দুটো নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে এখনই কমেন্ট সেকশনে জানাতে পারো।